গ্রাম, নাম চণ্ডীপুর। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে ধানসিঁড়ি নদী। নদীর ঠিক কোল ঘেঁষে পুরনো একটা শ্মশান, নাম ঘণ্টা ঘাট শ্মশান। দিনের আলোতেও সেখানে গিয়ে দাঁড়াতে বুক কাঁপে, আর রাত হলে সেই এলাকা কেবল হাড় জিরজিরে গাছ, ছেঁড়া কাপড়ে মোড়া পুরনো চিতা, পোড়া গন্ধ আর এক অদ্ভুত নিস্তব্ধতায় ঢাকা। শোনা যায়, মধ্যরাতে যদি খেঁকশিয়ালের ডাকে ঘণ্টাঘাট কেঁপে ওঠে, তবে গ্রামের কেউ না কেউ মারা যায়। অনেকেই এটাকে কুসংস্কার বলে উড়িয়ে দিয়েছে, কিন্তু গত দশ বছরে প্রতি বছর পঁচিশে ভাদ্র ঠিক একটা করে মৃত্যু হয়েছে খেঁকশিয়ালের ডাকের পর।
বছর ঘুরে আবার ভাদ্র। চণ্ডীপুর গ্রামের মানুষজন আবার অস্থির। সামনে পঁচিশে ভাদ্র, সবাই আগে থেকেই সতর্ক। কাকিমারা গোটা বাড়িতে গঙ্গা জল ছিটিয়ে তুলসী পাতা বেঁধে রাখছে। সন্ধে নামতেই মায়েরা ছেলে মেয়েকে ঘরে ডেকে নিচ্ছে। গল্পটা শুরু হয় এবার বিনোদ মাঝিকে ঘিরে। বিনোদ মাঝি ছিল একমাত্র ছেলে চন্দনকে নিয়ে খুব গর্বিত। কিন্তু চন্দন ছিল একটু উৎসাহী, একটু বেশি কৌতূহলী। তার একটা বদভ্যাস ছিল, রাত হলেই বন্ধুদের নিয়ে শ্মশান ঘাটের দিকে চলে যেত সাহসের খেলা খেলতে। এবছরের পঁচিশে ভাদ্রেও ওরা ঠিক করল, মধ্যরাতের খেঁকশিয়ালের ডাক নিজের কানে শুনতে যাবে।
সাহস, খেলা আর খাঁটি শ্মশানের হাওয়া। রাত এগারোটা। চন্দন, রাজা, খোকা আর বিট্টু চারজন গিয়ে বসল শ্মশানের এক কোণে, একটা পোড়া বট গাছের নিচে। বাতাসে ভেসে আসছে ধূপের গন্ধ, পোড়া কাঠের ধোঁয়া। বিট্টু বলল, Khekshiyal বলে কিছু নাই রে ভাই, সব ভূতের গল্প বানানো। ঠিক তখন রাত বারোটা এক মিনিট।
একটি কাঁপানো ঠান্ডা হাঁক ভেসে এলো নদীর পাড় থেকে। গলার স্বরটা ঠিক খেঁকশিয়ালের মতো, কিন্তু যেন কোনো মানুষ আর পশুর মাঝামাঝি কোনো কিছু চিৎকার করছে। চন্দন আর ওর বন্ধুরা থর থর করে কাঁপতে শুরু করল। রাজা বলল, চল পালাই।
কিন্তু চন্দনের কৌতূহল তখনও মরেনি। ও বলল, দূর, আমি দেখে আসি ওই হাঁকটা কোথার থেকে আসছে। চন্দন একাই এগিয়ে গেল নদীর দিকে। জ্বলন্ত চিতা পেরিয়ে, ভাঙা চন্দনের ঘাট পেরিয়ে, নদীর কোল ঘেঁষে একটা ছায়াময় জায়গায়। শীতল ছায়া আর ছিন্ন ভিন্ন শরীর। চাঁদের আলোয় দেখা গেল একটা ভাঙা নৌকার পাশে দাঁড়িয়ে একটা অদ্ভুত ছায়া, মানুষের মতন, কিন্তু মুখটা হাঁ করা, চোখের জায়গায় অন্ধকার গহ্বর, দাঁতের বদলে হাড় দেখা যাচ্ছে। আর ওটা হাঁকছে খেঁকশিয়ালের মতো হাঁক। চন্দন ঠাই দাঁড়িয়ে, চোখ দুটো স্থির। তার শরীরের প্রতিটি কণা ঠান্ডা হয়ে গেল। ছায়াটা ধীরে ধীরে ওর দিকে এগিয়ে এলো। চন্দনের মুখ খুলে গেল, কিন্তু শব্দ বেরোল না। পরে সকালবেলা বিট্টু খোকারা পুলিশকে খবর দেয়। চন্দনের মৃতদেহ পাওয়া গেল বটগাছের নিচে, চোখ ফাঁকা, মুখ হাঁ, আর বুকের ভেতরটা যেন ভেতর থেকে কেউ খুঁড়ে নিয়েছে।
বুড়ো হরি বাবা, যিনি ঘণ্টাঘাটের পাশের পুকুরে তেল পুঁজি করে বসেন, তিনি জানতেন সেই ছায়াকে। ওটা মানুষ না, ওটা সেই রতন যে বছর কুড়ি আগে শ্মশানে আগুনে পুড়ে মারা গেছিল নিজের পিতার চিতার সাথে। কেউ জানত না ওর বাবা আত্মঘাতী হয়েছিল, আর রতন সেই আগুনে ঝাঁপ দিয়েছিল পিতার মরাদেহ না পুড়তেই। পরদিন থেকে এই ডাকটা শুরু। যে কৌতূহলী হয়ে নদীর ধারে যায় সেই ডাকে সাড়া দিয়ে, তার আত্মা আর ফেরে না।
চন্দনের মৃত্যুর পর গ্রামে একটাই নিয়ম হয়, পঁচিশে ভাদ্র কেউ ঘর থেকে বেরোবে না। কিন্তু কিছু কৌতূহলী তরুণ এখনও মনে করে ওসব মিথ্যে কথা। তবে একবার যারা ওই ডাক শুনেছে, তারা আর কোনোদিন নির্ঘুম রাত কাটাতে পারেনি। ঘণ্টা ঘাটে এখনও মধ্যরাতে ডাক শোনা যায়। কেউ ভাবে Khekshiyal, কেউ বলে ছায়া। কিন্তু যারা সেই ছায়ার মুখ দেখেছে তারা আর কথা বলতে পারেনি, কারণ তাদের মুখটা সবসময় হাঁ করে থাকে, চোখের ভেতর কেবল শূন্যতা।